পূর্ব আলোচনা সভায় আমাদের প্রধান অতিথি জনাব
ইফতার পরবর্তী কেউ
এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
সাবেক আহ্বায়ক কিশোরের মাটি ও মানুষের
থানার সংগ্রামী নেতৃবৃন্দ, ইউনিয়নের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠন।
আমি তো উঠতাম না। আমার তো লাগতো না।
অনেকদিন পর, বছর পর 15-16 বছর পর উপজেলা নেতৃবৃন্দ সহ এই হরিরামপুরে আজকে আমরা ইফতার করতে বসতেছি। শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে। আপনারা সবাই জানেন, এই সময় দোয়া কবুল হয়। আপনারা দোয়া করবেন আমাদের নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। উনি অসুস্থ অবস্থায় দেশের বাইরে, ওনার রোগ মুক্তির জন্য দোয়া করবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন এবং আরাফাত রহমান কোকার জন্য দোয়া করবেন। আপনারা আমাদের সকল স্তরের বিএনপির নেতা এবং কর্মীদের জন্য দোয়া করবেন। এই ইফতার মাহফিলে আপনারা যারা আসছেন সবাইকে ধন্যবাদ। যারা আসেন নাই তাদেরকে আমার ধন্যবাদ পৌঁছায় দিবেন। আগামীতে ইনশাল্লাহ রোজার পরে আপনাদের সাথে সাক্ষাৎ হবে। আমি যাব এবং ওই ওয়ার্ডগুলোর সাথে আপনাদের সাথে আমি বসবো, কথা বলবো। আগামীতে ইনশাল্লাহ আপনাদের সাথে সাক্ষাতের আশা রেখে আপনাদের সবার জন্য দোয়া করি এবং আল্লাহ তাআলা আমাদের এই ইফতারকে কবুল করুক, এই আশা রেখে।